হাইমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকাল রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আর চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমুচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবু ব্যথায় আরতনাদবধি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খোলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটি গিয়ে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝুলছে চোখের চারপাশে গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসার সব আসামিদের হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন শুনল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবু জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্ম আমি আমি পদ্ম যা পদ্ম যা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল মিস ফাহিমা দ্রুত এগিয়ে আসুন ফাহিমা সহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রসিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পুঁই পুঁই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখন দেব না পদ্মকে অনেক পড়াব তবু রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্র খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হল মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝেছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি এককারে খাট্ট হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবু বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে আহন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করে অসুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোর্শেদের বড় সিঁড়িডারে চাই রশিদ নিজে নিজে বিড় করে আওড়ান গ্যারামে কি আর সিঁড়ি নাই একটা সিঁড়ি কেন সবার চোখে পড়তে হবে চাইলেই কি সব পাউন যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকল আপা এ আপা স্কুলে যাবি না আপারে রে পিটপিট করে চোখ খুলে কোনো মতে পড়লো না পরপরই চোখ বুঝে ঘুমিয়ে তুলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপাকে স্কুলে যাইব না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান রাগিস্বরে বলেন যাইবো কি যাবি বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলাতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্ম শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যে কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি আর মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব সাজতে ইচ্ছে করে হেমলতা সেজে গুঁজে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি তিন দেওয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজলো মাত্র এখনো পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মজা দুহাত ভাস করে ঘুমোচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলো বোদ্দুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফর্সা ত্বক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিস্মিল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করেন বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপড়ে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করছেন পদ্মচা রান্নাঘরে ঢুকে দেখল প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢকে হেমলতা দেওয়া আর একটি নিয়ম খাওয়ার সময় মাথায় ঢেকে খেতে হবে পদ্মচার নিঃসুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নেবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনোগলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জলটা মুছে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি। কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অবধি বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্ত কিনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকে অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ফের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোকে ব্যাস এইটুকুই এর বিষয়ে কিছু বলেন না হেমলতা পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমলতার নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয় সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথায় পদ্মজার ভাবনা সুত ছিল দ্রুত খেয়ে ওঠে আজ আমির আসার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হল গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধারাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারারাত তো বিদ্যুতের গন্ধও থাকে না বিদ্যুতের লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামসে ধরে পদ্মজার উড়না পদ্মজা মৃদু ডাকল আম্মা আম্মা আয় টর্চ নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়াল প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার ওড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি আন্ধার কেন বাড়তি টাৎটি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারি কেন হানিফ সবকটি দাঁত বের করে হাসল বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকল তোমার সেরিগুলান কই তো আসি রেই পড়ছে এ আন্ধারেও পড়ে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এইখানে হানে না তোমার সরাইখানায় যাইতে হইব কথাটায় রসিকতা আছে গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সোজাসাবটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্ধতি কিছুতেই খেতে আসলো না কেমন জড়ো সড়ো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হল দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজই এই লোকস্তুরির ফয়সলা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক সলচাতুরি করলো করল কিছুতেই সুযোগ পেল না বিদ্যুতে ঘন্টা ঘণ্টাখানেক পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা রোমা ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে বলল কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা। পূর্ণা ও প্রেমা বিস্ময়ে হত বিয়বল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতার রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কোলেজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছেন পদ্মজা নত যেন হয়ে কাঁপছে সুন্দরীরা ভীতু আর বকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু গলায় কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকোচ্ছিস হানিপের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফোপাতে থাকে হেমলতা কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরি বাজল না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকোচ্ছিস মায়ের আদুরে কণ্ঠে পদ্মজা আচমকা বাঁধ ভাঙ্গা নদীর মতো হু হু করে কেঁদে উঠল প্রিয় প্রিয়ভিওর্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন আর পরবর্তী পর্বগুলো শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ